পনিরটাকে একদম হালকা করে ঘিয়ে ভেজে নিয়েছি। কাজু কিশমিশ ধুয়ে রেডি করে নিয়েছি। আছে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো। এখন কাজু বাদাম আর কিশমিশগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে বেটে নেব। একটা লঙ্কা দিয়েছি, কেননা এটা ঝাল ঝাল একদমই হয় না, একটু মিষ্টি মিষ্টি হবে। এখন বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল আমি সর্ষার তেল দিয়ে করবো আজকে, ইচ্ছে হলে রিফাইন অয়েল দিয়েও করা যায়। হুম, বাটা হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করব। তেল আর একটু গরম হবে, লবণ দিয়ে দেবো, হলুদ দেবো না আর ফোড়নও দেবো না। আমি করছি পনির পোস্ত। চিনি ভালো করে নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। আঁচটা একটু কমিয়ে নিয়েই নাড়তে হবে। মশলাটা একটু কষে গেলেই আমি এই মিল্ক পাউডারটা ওই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো গুঁড়া দুধটা, অল্প জল দিয়ে দেবো। আঁচটাকে বাড়িয়ে কমিয়ে বুঝে বুঝে রান্না করতে হবে, যাতে লেগে না যায়, আবার এদের কষানোটাও ভালো মতো হয়ে যায়। এইভাবে পনির পোস্তটা নিজের মতো করে করি। যখন অন্য কিছু আর খেতে ভালো লাগে না পনিরের, তখন এমন করে মিষ্টি মিষ্টি করে একটু পনির পোস্ত বানিয়ে নিই, বেশ ভালো লাগে। রুটি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। একদম নিরামিষ করে বানানো, পেঁয়াজ রসুন একদম ছোঁয়ানো হয় না। অনেক সময় শনিবার বা মঙ্গলবার যখন নিরামিষ খাই তখন বলে যে না পনির খাবো, কিন্তু ওরকম জিরা বাটা দিয়ে খাবো না, একটু অন্যরকম করে বানিয়ে দাও। তখন আর কি করি, শাহি পনির করতে গেলে তোমাদের পেঁয়াজ টেয়াজ দিতে হবে, তাই এরকম করে বানিয়ে বলে দিই যে শাহি পনির খেয়ে নাও। তখন বাচ্চারা এটাই খেয়ে নেয়, এবং যেহেতু রঙটা সাদা হয় ভালোও লাগে খেতে, পোস্ত তো এমনিতেই খুব ভালো লাগে। তেল বেরিয়ে এসছে, তার মানে কষানো হয়েই গেছে, আর অল্প কষালেই হয়ে যাবে। তাহলেই পনিরগুলো দিয়ে দেবো। পনির আর জল একসঙ্গে দিয়ে দেবো।
আর অল্প দিতে হবে এর মধ্যে বাটার। নামানোর আগে বাটার দিয়ে নামিয়ে নেব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে কিন্তু ধরে যাবে। হয়ে গেছে, এখন বাটার দিয়ে নামিয়ে দেব। ব্যাস হয়ে গেছে, নামিয়ে দেব। শর্টকাটে কম খরচে শাহি পনির, আসলে পোস্ত দিয়ে পনির, পনির পোস্ত।